গল্পের নাম ছোট দান বড় সওয়াব।
মা, আজ আমি পাঁচ টাকা পেয়েছি, ভাবছি আইসক্রিম খাবো। রহিম, মনে রেখো, রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সদকা দিলে মাল কমে না, বরং বরকত বাড়ে। এই টাকা দিয়ে কারো উপকার করলে আল্লাহ খুশি হবেন। আচ্ছা মা, আল্লাহ খুশি হলে আমি বেহেশতের পথেও তো এগোতে পারি, তাই না? জি বাবা, আল্লাহ তো দানকারীকে ভালোবাসেন।
রাস্তায় হেঁটে যাচ্ছে রহিম, সামনে এক বৃদ্ধ ফকির চাচা।
বাবা, একটুখানি সাহায্য করো, সকাল থেকে কিচ্ছু খাইনি।
এই নিন চাচা, এই পাঁচ টাকায় কিছু খেয়ে নিন। আল্লাহ যেন আপনাকে সাহায্য করেন।
আল্লাহ তোমার ওপর রহমত বর্ষণ করুন বাবা, তুমি একজন আসল মুমিন।
আজ আমরা বলবো সাদাকার ফজিলত কি। উস্তাদজি, আমি আইসক্রিম না খেয়ে একজন দরিদ্র চাচাকে দান করেছি, তখন বুঝেছি ছোট দানও অনেক বড় কাজ হতে পারে। মাশাআল্লাহ। রাহিম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা জাহান্নাম থেকে রক্ষা পাও ওয়ালাউ বিশিক্কিতামরাতা, একটি খেজুরের অর্ধেক দিও। তোমার এই দান আল্লাহর কাছে অনেক মূল্যবান। তুই না খুব সহজ পাঁচ টাকা দিয়ে দিলে। দেখ সজল, আমি জানি না ওই চাচা সারাদিন কিভাবে না খেয়েছিল। আল্লাহ রাসূল বলেছেন, যে ব্যক্তি দয়া করে আল্লাহ তার উপর দয়া করেন। হুম, তুই ঠিক বলছিস। দান কখনো ছোট হয় না। ইসলামে প্রতিটি সাদাকার পিছনে সওয়াব রয়েছে। একটি ছোট দানও কাউকে খুশি করতে পারে, আর আল্লাহর রহমত পেতে একটি সাদাকা যথেষ্ট হতে পারে।
ইসলামিক শিক্ষা গল্প থেকে। দান করলে মাল কমে না, বরং বরকত বাড়ে। সাদকা দিলে আল্লাহ খুশি হন। ছোট দানেও রয়েছে জান্নাতের পথ। বন্ধুরা, এমন শিক্ষণীয় আরও গল্প পেতে Asha TV চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।